হুম।
আসসালামু আলাইকুম, কৃষি প্রবাসী ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আপনাদেরকে আজকে একটা মজার বিষয় দেখাবো। আমার হাতে একটা গ্লাস আছে। তো এই যে আমাদের যে আঙ্গুর ফলগুলো আছে জুস ভ্যারাইটির, এটাতে প্রচুর পরিমাণ জুস হয়, যেটা টেবিল ভ্যারাইটির থেকে অনেক বেশি ভালো। তো দেখেন, তো আমি একটা আঙ্গুর ফল নিলাম। দেখেন এটা আমি রসটা বের করুন, দেখেন কি পরিমাণ রস হয়। আমি কিন্তু এখনো জোরে চাপ দেই নাই, তারপরে যে পরিমাণ রস, এই দেখেন আর অনেক ফিফটি পার্সেন্ট আমার মনে করেন। দেখেন দেখেন কতটুকু। তো আমি একটা ছিঁড়তেছি এখান থেকে, যেটা দেখুন যে অনেক বেশি লাল হয়ে গেছে। আমরা ওই ফলগুলো নিতেছি একটু দেখানোর জন্য। দেখেন এতটুকু একটা ফল, কিন্তু আপনার প্রচুর পরিমাণ রস হয়। দেখেন পিওর, বিসমিল্লাহির রহমানির রহিম, খুব মিষ্টি, একদম সুপার, মানে একদম খাঁটি যে আঙ্গুর ফলের জুস, পিওর। তো আঙ্গুর ফলের আঙ্গুর ফলের যে ফলগুলো কীভাবে বাংলাদেশে মিষ্টি করা যায় এই নিয়ে আমরা কাজ করতেছি।
Vitamin C D.
আমাদের ইউটিউব চ্যানেলে সব ধরনের ভিডিও দেওয়া হইতেছে। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। এটা দেন।